নমস্কার, welcome back to my channel Astro Katha. আমি বেদাংশী শাস্ত্রী বীণা, দৈবিক তন্ত্রের কাজ করি এবং অ্যাস্ট্রোলজার। তো বন্ধুরা, আজ আপনাদেরকে বলবো তারা মায়ের সম্পর্কে বিশেষ কিছু কথা। তার আগে বলি, আপনারা যদি কোনো মন্দিরে সাধনা করতে বসেন কিংবা বাড়িতে সাধনা করেন, তো বাড়িতে যেখানে বসবেন বা মন্দিরে, তো বুঝতেই পারবেন যে আপনারা কোন দিকে বসে সাধনা করতে পারেন। সাধনার দুটো দিক আছে, একটা হলো উত্তরমুখী হয়ে, মানে উত্তর দিকে মুখ করে বসে পুজো দেয়া, আর একটা হলো পূর্ব দিকে মুখ করে পুজো দেয়া বা সাধনা করা। সাধনা করবার সময়ও ওইভাবেই বসা উচিত। তো আপনারা যদি দেখা যাচ্ছে একটা নতুন কোনো জায়গায় গেছেন এবং সেখানে কোথাও সাধনা করতে বসেছেন, সে শ্মশান হতে পারে বা যে কোনো নির্জন জায়গায় হতে পারে, কোনো একটা জঙ্গলে হতে পারে, মানে গভীর অরণ্যের মধ্যে বলছি না, মানে একটা কোনো বাগান, গাছতলা, যেখানে বসে আপনি কিছুটা সময় সাধনা করতে পারবেন। তো গাছতলাতে সাধনা করার কিন্তু একটা প্রথা রয়ে গেছে যে নিরালা নিরিবিলিতে কোনো গাছের তলায়, কোনো শ্মশানে মানুষ সাধনা করে, বা আগেও আমাদের পূর্বপুরুষরা সেইভাবে সাধনা করে সিদ্ধি লাভ করেছেন। তো আপনারা সেই মানে অজানা জায়গায় কি করে বুঝবেন যে কোনটা কোন দিক? এক যদি সূর্য দেখে কিছুটা অনুমান করতেই পারেন, তা না হলে এরকম একটা দিক নির্ণয়ের কাঁটা নেবেন, নিয়ে সেটা এরকম ফেলবেন, দেখবেন সেটা সব সময়ের জন্যে উত্তর দক্ষিণে থাকবে। লাল যে মুখটা সেটা থাকবে নর্থের দিকে, এটা নর্থ, আমার এই সাইডটায় নর্থ এবং এই সাইডটা হচ্ছে সাউথ, মানে দক্ষিণ। তাহলে নর্থ সাউথ। আমি বসে আছি, মায়ের ফটো রেখেছি ইস্ট মানে পূর্বে, আর এদিকটা ওয়েস্ট। তো আমি পূর্ব মুখে বসে, পূর্ব দিকে মুখ করে বসে মায়ের ফটো রেখে আমি আপনাদের সঙ্গে এই আলোচনা করতে বসেছি। সবাই একবার বলুন জয় মা তারা, কমেন্ট লিখবেন। যারা তারা মাকে ভালোবাসেন তারা প্রত্যেকেই একবার কমেন্টে লিখবেন জয় মা তারা। তো বন্ধুরা, আজকে যে বিশেষ বিষয়ে আপনাদের সঙ্গে কথা বলবো সেটা হলো, অনেকেই জিজ্ঞাসা করেন যে তারা মায়ের ফটো বা ছবি কি বাড়িতে রাখা যায়, তারা মাকে কি বাড়িতে পুজো দেয়া যায়? তো সেই বিষয়ে আজকে আলোচনা করব। বিশেষ আলোচনায় যাওয়ার আগে বলবো, আগেও একবার বললাম যে আমি একজন অ্যাস্ট্রোলজার এবং তন্ত্রের কাজ করি। যদি কারোর আমাকে প্রয়োজন হয় তাহলে অবশ্যই আমার সঙ্গে কন্ট্যাক্ট করবেন, এবং যদি আমার কথা আপনাদের ভালো লাগে তাহলে আমার Astro Katha চ্যানেলটিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আর প্রত্যেক বন্ধুকেই একটা অনুরোধ করব, যারা আপনারা প্রত্যেকে দেখছেন, দেখেন প্রচুর মানুষ, কিন্তু প্লিজ একটা লাইক করবেন। আপনাদের উৎসাহ পেলে আমি নতুন নতুনভাবে কাজ করতে উৎসাহ পাব।
তাহলে বন্ধুরা, এবার বিষয়ে প্রবেশ করি। তারা মাকে আমরা বাড়িতে রাখতে পারবো কি না, সেটাই হলো মূল কথা। তো এই কারণেই অনেকের মনে ধারণা যে তিনি শ্মশানবাসী, কিন্তু সেটা ঠিক নয়। কারণ মা শ্মশানবাসী হলেও তিনি তারাপীঠকে সিদ্ধপীঠ বানিয়েছেন। তারাপীঠ হলো সিদ্ধপীঠ। তাই তো সমস্ত সাধুপুরুষ বা সাধিকারা প্রথমে তাদের সাধনায় সিদ্ধি লাভ করতে ওখানেই যান। তাছাড়া মাকে মাতৃজ্ঞানে যদি নিজের বাড়িতে রাখা হয় এবং তার ফটোর সামনে ধূপ দীপ ধরানো হয়, দীপ অর্থাৎ প্রদীপ, তাতে কোনো ক্ষতি হয় না। তারা মা শুধু তারাপীঠ শ্মশানের মা নন, তিনি সারা পৃথিবীর সবার মা। ভক্তি করে তাকে ডাকলে তিনি মনের ইচ্ছা পূর্ণ করেন। তবে তারা মায়ের মূর্তি পুজো সবাই করতে পারে না, তার জন্য ব্রাহ্মণ দরকার হয়। সাধারণত বাড়িতে মায়ের মূর্তি রেখে ফটোতে পুজো করাও, জল মিষ্টি দেওয়াও শ্রেয়। তারামার ফটো বাড়িতে রাখলে সে কোনো ক্ষতি করে না। বিশ্বাস ও ভক্তির সাথে তাকে ডাকতে হয়। আমিষ খাবার খেয়ে অশুচি কাপড়ে তাকে ডাকা যায় না বা তার সেবা দেওয়া যায় না। সে স্থানে যাওয়াও যায় না, ছোঁয়াও যায় না যেখানে মায়ের ফটো রাখা যায়। এই নিয়মটা সব দেবতার ক্ষেত্রেই এক। দেখবেন অনেক দোকানে, বিশেষ করে লটারির দোকানে তারা মায়ের ফটো রাখা হয়, কারণ তারামা ফাটকা ইনকামে সাহায্য করে। যারা জুয়া খেলে, লটারি কাটে, আমি এগুলো প্রথমেই বলবো এগুলো খুব খারাপ অভ্যাস, এগুলো একদম ঠিক না। কিন্তু যারা কাটেন বা খেলেন, আমি বললেই তো তারা শুনবে না। প্রথমে বলবো, বারবার বলবো, আপনারা এই কাজ করবেন না। লটারি, জুয়া এগুলো একটা সংসারকে নষ্ট করে দেয়, জীবনকে শেষ করে দেয়। তা সত্ত্বেও যারা কাটেন তারা তারামাকে সাধনা করতে পারেন, একটা গোমেদ পড়তে পারেন, কারণ তারামা ফাটকা ইনকামে সাহায্য করে, গোমেদও ফাটকা ইনকাম দেয়। রাহুর যাদের চাঙ্গা থাকে তারা হঠাৎ করে ফাটকা ইনকাম পেতেই পারে। তন্ত্র সাধক অ্যাস্ট্রোলজাররা তারামা ভক্ত হয় বেশিরভাগ ক্ষেত্রে। মা তারা তন্ত্রের দেবী। তবে তারামা বা যে কোনো দেবদেবীর উগ্রমূর্তি বাড়িতে রাখা যাবে না। সবসময় বাড়িতে দেবদেবীর শান্ত সৌম্যরূপী মূর্তি রাখতে হয় এবং তারই পুজোর বিধান শাস্ত্রে আছে। উগ্র মূর্তিগুলো যেগুলো বাইরে, মানে যেখানে বারোয়ারি পুজো পাঠ হয় সে সমস্ত জায়গায় থাকতেই পারে, কিন্তু বাড়িতে না রাখাই ভালো। বাড়ি হচ্ছে প্রত্যেকেরই একটা শান্তির জায়গা, শান্ত জায়গা। তাই বাড়িতে সবসময় শান্তিরূপী দেবদেবীর পুজো করা উচিত। শনি মঙ্গলবারে মায়ের পুজো করা হয়। মায়ের আসন বা মায়ের ঠাকুর ঘরের সব কিছু লাল রঙের হলেই শুভ।
লাল রং মায়ের প্রিয়। যে বা যিনি মাকে পুজো করবেন তাকেও লাল বস্ত্র পরিধান করার নিয়ম আছে। যখন মন চায় বা সারাদিনের যে কোনো সময়ে যদি একবার জয় তারা জয় তারা জয় জয় তারা বলে মন থেকে মাকে ডাকা হয়, মা তাহলে বড় খুশি হয়ে আপনার ইচ্ছা পূর্ণ করবেন। তবে মা তারা স্মরণ করার সময় বামদেবকেও একবার স্মরণ করার কথা মা নিজেই বলেছেন। যেমন জয় বাম জয় তারা বা জয় বাম জয় মা তারা। মাকে যত লাল জবা দেবেন তত মা খুশি হবেন। এছাড়া মা নীলকণ্ঠ, গাঁদা, রজনীগন্ধা, গোলাপ সব কিছুর মালাই পরেন। মাকে সুগন্ধি ধূপ, আতর, গোলাপ জল দিলে মা খুশি হন। মা তারা ও কালী মায়ের একটা রূপ। তারা মানেই কালী। মা ভক্তের কারণে বিভিন্ন সময়ে বিভিন্ন রূপ ধারণ করেছেন। যদি শনি অথবা মঙ্গলবার করে মাকে পুজো দিয়ে মায়ের একটি পুজো দেওয়ার জবা ফুল সংগ্রহ করে একটা কাগজে মুড়িয়ে নিজের মানিব্যাগে রাখেন, ব্যবসা থাকলে দোকানের ক্যাশ বাক্সে রাখেন, অথবা বাড়িতে যেখানে টাকা রাখেন আলমারিতে বা যে গোপন জায়গায় সেখানে রাখেন, তাহলে মায়ের কৃপায় আয় উন্নতি বাড়বে, অর্থের দিকটা সচ্ছল হবে। আর যদি মনে হয় কেউ ক্ষতি করেছে আপনাকে, তাহলে মায়ের পুজোর এক মুঠো ফুল দিয়ে স্নানের জলে মিশিয়ে সেই ফুলটা তুলে কোনো গাছের গোড়ায় রাখুন আর সেই জল দিয়ে আপনি স্নান করুন, তাহলে খুব তাড়াতাড়ি আপনি সুস্থ হয়ে যাবেন। তখনই আপনার শরীর হালকা হয়ে যাবে এবং আপনার শরীরে যে সমস্ত ক্ষতি থাকবে সেটা কেটে যাবে। তাহলে বন্ধুরা, এই ছিল আজকের উপায়। তাহলে আপনারা প্রত্যেকেই জেনেছেন তো যে তারা মাকে বাড়িতে রাখা যায়। তারা মাকে বাড়িতে রাখলে কোনো ক্ষতি হয় না। মা তারা আমাদের সবার মা, তাকে সাধনা করুন, আপনার বাড়িতে অন্তর থেকে তাকে রাখুন। তিনিও যেমন ভালো থাকবেন, আপনাদেরকেও ভালো রাখবেন। আমার আজকে যাওয়ার সময় হয়ে গেছে বন্ধুরা। যেতে যেতে বলবো, কর্মা is work, ভালো কর্ম করুন, ভালো থাকুন, কোনো সম্পর্কের অপব্যবহার করবেন না, প্রত্যেকটা সম্পর্কের সম্মান করবেন। আর আমার Astro Katha চ্যানেলের সঙ্গে থাকবেন।